আপনি বললেই আমার এতদিনের ফর্মেট আমি চেঞ্জ করে ফেলবো না আমার এখানে এমন কাজ না যে আমি অমুক সম্পাদক হ্যাঁ পঞ্চাশ জন এসে বলতে হবে আমি অমুক সম্পাদক আমি অমুক পদ পাইছি আমাকে এটা বুঝান একটা সংগঠন দুইশো জনের কমিটি দেয় এখানে দুইশোটা সম্পাদকের দুইশো জনের কি কাজ থাকে বা এই দুইশো জন সম্পাদকীয় মন্ডলীর সম্পাদক বৃন্দ গত একটা বছরে বা তার এক বছরের সেশনে প্রত্যেকটা বিভাগকে কি কাজটা করে আদৌ তার প্রত্যেকটা বিভাগে স্বতন্ত্র কাজ থাকে কিনা বা তিনি করেছেন কিনা নাকি নাকি শুধুমাত্র যে কোজন মিছিল আসে যে কজন আমাদের সাথে আছেন তাদেরকে একটা করে পদ দিতে হবে সেই পদ তিনি যে বলবেন আমি অমুক পদ আমার অমুক পদ আছে এটার জন্য দেওয়া হয় আর আমাদের ছাত্রশিবিরের জায়গা থেকে আপনি দেখবেন আমাদের গঠনতন্ত্র যেটা লেখা আছে যে অনেকগুলো প্যারামিটার মধ্যে একটা প্যারামিটার হচ্ছে পদের প্রতি লভীনতা আবার যেই অর্গানোগ্রাম দেওয়া আছে সেখানে হচ্ছে বেসিক কাজগুলো করবার জন্য যেটুকু সম্পাদক দরকার আমাদের অফিস বিভাগ অর্থ বিভাগ প্রশিক্ষণ বিভাগ এরকম বেসিক কাজ যেগুলো মনি কাজগুলো সেগুলোর জন্য একজন সম্পাদক দিয়ে দেওয়া হয়

যা আছে তাই পোস্ট করছি আমার সারা দেশে আপনি শিবির একমাত্র সংগঠন দেখবেন ছাত্র দল তো মাসাল্লাহ কমিটি হয়েছে আজকে এক বছর হয়ে গেছে লম্বা সময় এখন ওনাদের সব ইউনিটের কমিটি হয় নাই আর আমার ছাত্র শিবিরের জানুয়ারিতে জানুয়ারির এক তারিখ জানুয়ারির এক তারিখ কমিটি স্টার্ট হয়েছে জানুয়ারির বিশ তারিখের মধ্যে আমার একশো একশো বত্রিশটা ইউনিট সবগুলো ইউনিটের কমিটি হয়ে গেছে মাত্র বিশ দিনের মধ্যে এভাবে করে সব জায়গা আবার দেখবে ছাত্র দলের হয়তো কমিটি আরো চলতে থাকবে মানে ভাইদের অন্য সংগঠনের সম্পাদকীয় পদে কি করা আছে আমাদের কমিটি মেয়াদ উত্তীর্ণ কিনা আমাদের সম্মেলন ঠিকমতো হয় কিনা এইগুলো মানে অন্য অন্য সংগঠন এগুলি নিয়ে ব্যাখ্যা ওনারা কখনোই ওনাদের পূর্ণাঙ্গ যে কি খুবই একটু বললাম মনে করেন যদি প্রেসিডেন্ট মনে করেন যে আমান সেক্রেটারি আর একজন দিল এখন এটাও তো ওনাদের কৌশল হয়ে যেতে পারে যে তোমরা যে ফর্মেটটা আমরা প্রকাশ করব।